দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই সিপাহীজলা ত্রিপুরা জেলা সোনামুড়ায় সিপিআইএম পার্টি অফিস ভাঙচুর। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হল সিপাহীজলা ত্রিপুরা জেলা সোনামুড়া সিপিআইএম পার্টি অফিস। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট এলাকার জনগণের মধ্যে তীব্র অসন্তোষ বিরাজ করছে। সিপিআইএম বিধায়ক শ্যামল চক্রবর্তী অভিযোগ করে বলেছেন, বিজেপি কর্মীরা এই কাণ্ড ঘটিয়েছে। সোনামুড়া থানার অন্তর্গত সোনাপুর বাজারের সোনামুড়া কাঠালিয়া সড়ক পথের উত্তর পাশে ছিল দীর্ঘদিনের পুরনো সিপিআইএম পার্টি অফিসটি। পুলিশ ঘটনাস্থলে আসার পরও উচ্ছৃঙ্খল নামধারী বিজেপি কর্মীদের এই তাণ্ডব লীলা বন্ধ হয়নি বলে অভিযোগ করে বললেন সিপিআইএম বিধায়ক শ্যামল চক্রবর্তী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সিপিআইএম সোনামুড়া মহকুমা সম্পাদক রতন সাহা, সিপিআইএম রবীন্দ্রনগর অঞ্চল সম্পাদক মিজান মিয়া সহ অন্যান্য সিপিআইএম কর্মীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
এখানে তো আমাদের রবীন্দ্রনগর অঞ্চল কমিটির অন্তর্গত একটা ব্রাঞ্চ অফিস আছে সোনাপুরে। এটা বিশ পঁচিশ বছর আগ থেকেই এখানে আছে এই অফিসটা। এটার বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে। কালকে রাত্রে বারোটা নাগাদ আমাদের রবীন্দ্রনগরের লোকাল সম্পাদক ওনার কাছে খবর যায় যে এখানে কিছু লোক আমাদের এই পার্টি অফিসটা ভাঙছে। বারোটা নাগাদ খবর যায়। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ একটা দেড়টা নাগাদ তারা পুলিশ আসে। আসার পরে ওরা ওরাও দেখতে পায় কিছু লোক পালিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে শুনেছি যা শাবল টাবল ইত্যাদি উদ্ধার হয়েছে। তার মধ্য দিয়ে এটা পরিষ্কার যে একটা গ্রুপ এই অফিসটাকে ভাঙার জন্য সেখানে ভূমিকা গ্রহণ করছিল।
কারা হতে পারে?
এখানে হ্যাঁ
কারা হতে পারে এরা? দলীয়,
কারা হতে পারে আমরা তো দেখিনি,
কোনো দলীয়?
তবে আগেও দুইবার আমাদের এই অফিস আক্রমণ হয়েছে, ভাঙার চেষ্টা হয়েছে। এটা বিরোধী দল, তখন বিরোধী দল থেকে করা হয়েছিল। এটা বুঝতে অসুবিধা হয় না যে এখন যারা আমাদের বিরোধী, বামপন্থীদের বিরোধী, তারাই রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে এই অফিসটাকে ভাঙার জন্য তারা উদ্যোগ নিয়েছিল।
এখন তো কোনো নির্বাচন নেই, কি মনে করেন লোকসভা নির্বাচনের আগে মানে এই অস্থিরতা?
নির্বাচন নেই ঠিক আছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা তো আছেই। সামনে লোকসভা নির্বাচন আসছে, আমরাও প্রস্তুত হচ্ছি এই লোকসভা নির্বাচনে বিজেপিকে সারা দেশ থেকে উৎখাত করার জন্য। হয়তো এটাই তারা এই ষড়যন্ত্র, এর জন্যই তারা হয়তো এই রাজনৈতিক যে লড়াই সামনে, এটাকে সামনে রেখেই সিপিএমকে বামপন্থীদের দুর্বল করার জন্য এই ষড়যন্ত্রটা করছে।
আগামীতে এখানে পার্টি অফিসকে আবার গড়ে তুলবেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ, এখানকার মানুষ সবাই এটাকে সমর্থন করে, মানুষ সবাই মিলে এগিয়ে আসবে, সবার সহযোগিতা এখানে পার্টি অফিস আবার গড়ে উঠবে।